দেশনেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে তার জানাজার উদ্দেশ্যে মানিক মিয়া এভিনিউতে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তার গাড়িবহর, তার গাড়ি এই রাস্তা দিয়ে নিয়ে আসছে। প্রথমে সেনাবাহিনী বিভিন্ন প্রোটোকলের মাধ্যমে তাকে নিরাপত্তা দেওয়া হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খালেদা জিয়ার লাশবাহী গাড়িটি যাচ্ছে, সাথে তারেক রহমানের বাসটিকে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে তারেক রহমানের বাস, যেটি বুলেট প্রুফ গাড়ি, এবং আরো একটি বাস দেখতে পাচ্ছেন, এই যে বাস আরো একটি, এই গাড়ি বহর। তার জানাজায় লাখো মানুষ উপস্থিত হবে মানিক মিয়া এভিনিউতে। তার আত্মার মাগফিরাত কামনা করছি।